হ্যালো বন্ধুরা, আজকে আমি হাঁসের মাংস রান্না করে দেখাবো। এর জন্য আমি হাঁসের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আর এদিকে আমি দুটো আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি। আর এদিকে মশলার জন্য পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দেখুন, কেটে রাখা আলুগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। এখন আমি সাথে চুই নিয়েছি, এই আমাদের গাছের চুই ঝাল। এই চুই ঝালটা হাঁসের মাংসের ভিতর দিলে খেতে ভীষণই টেস্টি হয়। এখন আমি আলু এবং চুই ঝালটা একটু হালকা হালকা লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। হাঁসের মাংস রান্নার এই চুই ঝালটা যদি ব্যবহার করতে পারেন তাহলে খেতে বেশি মজা হয়, খেতে ভীষণই টেস্টি হয় এই চুই ঝাল দিলে। আমি দেখুন আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখন ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা ফোড়ন দিয়ে এখন পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দেব। আমি সামান্য জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এখন পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। মশলাটা ভালো করে কিন্তু কষাতে হবে। মশলা অ্যাড করে দিয়ে সামান্য এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতন জ লবণ হলুদ অ্যাড করে দেব। দেখুন, আমি পরিমাণ মতন লবণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতন লবণ এবং এক চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মিক্সার বোলটা ধুয়ে একটু জল অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝে নেবেন মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন, আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কেটে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা হাঁসের মাংস অ্যাড করে দিলাম। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
দেখুন ঢাকনা দিয়েছি, এইভাবে কিছুক্ষণ রান্না করব। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ঢাকনা খুলে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কতটা জল বের হয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। দেখুন আবারও ঢাকনা দিয়ে দিয়েছি, এভাবে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আবারও কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খুলে নিয়ে আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু এটা হাঁসের মাংস, সেহেতু একটু সময় নিয়ে নিয়ে মাংসটা কষাতে হবে, তাহলে এই মাংসটা খেতে বেশি টেস্টি হবে। দেখুন এ পর্যায়ে আমি আলু এবং চুই ঝাল অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও মশলার সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন ঢাকনা দিয়ে দিয়েছি, এইভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন ঢাকনা খুলে নিয়েছি। এরপর আবারও এইভাবে কিছুক্ষণ জাল করে ঝোল শুকিয়ে নেব। ঝোল শুকিয়ে লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হাঁসের মাংস। এইভাবে হাঁসের মাংসটা চুই ঝাল দিয়ে রান্না করলে ভীষণই টেস্টি হয়। যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার হাঁসের মাংসটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।